আজ আমি একদম অল্প সময়ে দারুণ একটা মজার পিঠের রেসিপি শেয়ার করব, যেটা নাকি বাড়ির সকলে একদিন খাওয়ার পর প্রতিদিনই খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব দেখে নেওয়া যাক। সবার প্রথমেই আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এইখানে কিন্তু আপনারা গোটা আতপ চাল বা গোবিন্দভোগ চাল ভিজিয়েও তারপর পেস্ট করে নিয়ে ব্যবহার করতে পারেন। দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ লবণ আর বড় চামচের 2 চা চামচ চিনি। এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করেছে, একদমই ঠান্ডা জল ব্যবহার করবেন না। একটা হাতার সাহায্যে জলের সাথে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটা কিন্তু একদম থকথকে ঘন হবে না, একটু পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এইবার একটা ঢাকনা দিয়ে ব্যাটারটাকে ঢেকে রাখবো 30 থেকে 35 মিনিট। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি দুধ, আর আগে থেকেই কিন্তু দুধটা জাল হচ্ছিল। দুধ যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো আমুল দুধ। আমুল দুধটা কিন্তু ফুটন্ত দুধের মধ্যে কখনোই দেবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। আগে থেকে উষ্ণ গরম জলের মধ্যে বা হালকা দুধটা ঠান্ডা করে নিয়ে তার মধ্যে আমুল দুধ দিয়ে গুলে নিয়ে দিতে হবে। আমুল দুধ দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একটু হাই করে দিতে হবে, দুধটা যেন আরও ঘন হয়ে যায়। দুধের মধ্যে দিয়ে দেব মিষ্টির জন্য বড় চামচের 1 চা চামচ চিনি। এখানে কিন্তু আমি বেশি চিনি ব্যবহার করব না, কারণ যেহেতু আমুল দুধ দেওয়া আছে, আর দুধ যখন ঘন হয়ে ক্ষীর হয়ে যাবে তখন কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে, সেই কারণে অল্প মিষ্টি ব্যবহার করেছি। ঠিক এইভাবে দুধটা জাল হতে থাকবে একটু সময় নিয়ে। যখন দুধ হাফের বেশি ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প করে ময়দা। এইখানে আমি একটা চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা আমি ব্যবহার করেছি। ময়দা দেওয়ার পর কিন্তু ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু হাতা দিয়ে সমানে নেড়ে যেতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা ধরে যাবে। দুধ যত ক্ষীর হতে শুরু করবে ততই কিন্তু নিচের দিকটা লেগে যাবে, তাই একটু বাদে বাদেই কিন্তু নেড়ে দিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ক্ষীর কিন্তু প্রায় হয়েই এসছে।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ক্ষীর একদম রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটে তুলে নেব। আর ক্ষীরের কালারটা কত সুন্দর এসেছে দেখাই যাচ্ছে। ক্ষীরগুলোকে হাত দিয়ে চেপে রোলের মতন এক একটা করে নিয়েছি। এইদিকে চালের গুঁড়োর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবার সেটাকে একটা হাতা দিয়ে ওপর নিচ করে একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে সাদা তেল ব্রাশ করে দেবেন তাওয়ার মধ্যে। আমার যেহেতু ব্রাশ নেই সেই কারণে বেগুনের যে মুখটা থাকে সেটা দিয়েই আমি পুরো তাওয়ায় মাখিয়ে নিচ্ছি তেল। তারপর হাতায় করে দু হাতা ব্যাটার তাওয়ার মধ্যে আস্তে করে দিয়ে দিতে হবে। ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে, না হলে কিন্তু ঘন হয়ে যাবে আর পিঠেটা কিন্তু একদমই ভালো হবে না। যত পাতলা হবে পিঠেটা কিন্তু ততই ভালো হবে। যেইখানে যেখানে ফাঁকা ছিল সেখানে কিন্তু ব্যাটার দিয়ে ভরাট করে দিয়েছি আর পুরো গোল করে নিয়েছি। দেখা যাবে যে কত সুন্দর পুরো পিঠের গায়ে ফুটো ফুটো হয়ে গেছে। ক্যামেরায় হয়তো তেমন বোঝা যাচ্ছে না। তারপর ক্ষীরের একটা রোল নিয়ে পিঠের ঠিক মাঝখানে রোলটাকে সুন্দর করে লম্বা করে দিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেটা তৈরি হয়ে যাবে একদম ঝটপট। এবার একটা খুন্তির সাহায্যে আস্তে করে উল্টে দিয়ে দুটো মুখ এক করে দিলেই কিন্তু পিঠে একদম রেডি। আর পিঠেটা যখন মুখে দেবেন ক্ষীরের সাথে কিন্তু একদম মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগবে খেতে, যেটা একবার খেলেই বুঝতে পারবেন। পিঠেটা এবার একটি প্লেটে তুলে নেব আর সেমভাবে আর একটা পিঠে করে দেখিয়ে দিচ্ছি। পিঠেটা দেখাই যাচ্ছে যে পুরো পিঠের গায়ে কিন্তু কত সুন্দর একদম ফুটো ফুটো হয়ে গেছে। দেখতে যত সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। ঠিক সেমভাবে দুটো মুখ একসাথে আটকে দিয়ে তারপরে এপিট ওপিট করে উল্টে নিয়ে তুলে নিতে হবে।
তৈরি হয়ে গেল আজকের পিঠের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।